By the way, আমি শেফ অতনু, আপনারা দেখছেন atonur rannaghor। আরে না না, এটা atonur rannaghor না, এটা samsaj kitchen। আমি অতনুদার দেখে এই recipe টা শিখেছি, ইউটিউবে দেখলাম। তো অতনুদার রান্নাঘরটা খুবই সুন্দর, আর অনেক যন্ত্রপাতি থাকে, অনেক মশলা থাকে। তো আমি তার দেখে সহজভাবে বাড়িতে বানানোর চেষ্টা করলাম। তো অতনুদা প্রথমে ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছিল তিন মিনিট। তো আমি প্রথমে তিন মিনিটের মতো ফুলকপিটাকে সেদ্ধ করে ছেঁকে রেখে দেবো, লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ওকে। তো তারপরে একটা বোলেতে আমি এখানে চাট মশলা নিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, আর যেমন সস দিয়েছিল সেরকম সস, আরও অনেকগুলো মশলা দিয়েছিল। যদিও কাশ্মীরি লঙ্কা আমার হাতের কাছে ছিল না, আমি অল্প মশলা দিয়েই বানাচ্ছি। দেখা যাক কেমন হয়, অতনুদার মতন হয় কি না। অতনুদার মতন হবে না, অতনু প্রচুর বড় শেফ, আর আমরা কোথা ছোটোখাটো রাঁধুনি। তো যাই হোক, চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। তো সব মশলার সঙ্গে এখানে আমি বেসন দিয়ে আর অল্প অল্প জল দিয়ে বেটারটা বানিয়ে নিচ্ছি। এখানে অতনুদা কী করেছিল, একটু চালের গুঁড়ো দিয়েছিল, আমার হাতের কাছে চালের গুঁড়ো নেই, দেখা যাক আমি বেসন দিয়েই করছি। তারপরে বেটারটা একদম এরকম স্মুথ নিয়ে দেখুন কি সুন্দর হয়েছে, ঠিক এরকমই অতনুদা বেটারটা বানিয়েছিল। তো আমার এটা হয়ে গিয়েছে। আর অন্যদিকে ফুলকপিটাতে আমি কর্নফ্লাওয়ার একটু মিশিয়ে নেব, যাতে একটু ক্রিসপি বা একটু খাস্তা খাস্তা ফুলকপিটা লাগে, এই জন্য। তো আমার এই recipe টা যদি অতনু দাদা কোনো ভুলবশত দেখে ফেলেন, তাহলে আমি বলতে চাই আমি অতনুদার প্রচুর বড় ফ্যান, আর আমি আপনার সব রান্নাই দেখি, আর আপনার কথাগুলো তো খুবই ভালো লাগে। তো এইভাবে আমি মশলার সঙ্গে ফুলকপিটাকে মিক্স করিয়ে নিচ্ছি, নিয়ে এবার তেল গরম করে ভেজে নিলেই হয়ে যাবে। আর অতনুদার হাতে তো একটা স্পেশাল জাদু আছে, দারুণ recipe বানাই। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা <clears throat> গরম হয়ে যাবার পর একটা একটা ফুলকপি দিয়ে দিচ্ছি, আর এটাকে এটাকে এবার ভেজে নেব। যেহেতু ফুলকপিটা সেদ্ধ করা ছিল তাই খুব অল্প সময়েই ভাজা হয়ে যাবে, তিন থেকে চার মিনিটে। আর খেতে খুবই অসাধারণ হয়। অতনুদাকে একটা কথাই বলতে চাই, recipe টা খুবই টেস্টি। এইরকম recipe শেয়ার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি আপনার recipe তে কমেন্টও করে রেখে দিয়েছিলাম, দেখতে পাবেন যে সামসাজ কিচেনে এরকম ফুলকপির recipe টা বানাবো আপনার দেখে। তো fulkopir pokoraটা একদম হয়ে গিয়েছে ভাজা মচমচে করে। এবার আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে খেয়ে দেখে বলবো কেমন হয়েছে recipe টা। যদিও recipe টা অনেক সুন্দর হয়েছে, বা এরও আগে আমি করেছিলাম অতনুদার দেখে, খুবই সুন্দর খেতে হয়, তবুও আমি আজকে রিভিউটা দিচ্ছি যেহেতু আমি ভিডিওটা আজকে বানাচ্ছি। দেখুন খুবই ক্রিস্পি হয়েছে আর টেস্টি প্রচুর। এতে একটু সস দিয়ে আর এর সঙ্গে দুধ চা জাস্ট জমে যাবে। কেমন লাগলে কমেন্ট করে জানাবেন।